نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার ফেতনার জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজও ঈমান নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করেছেন, এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। তো দোস্ত আহবাব, আমার প্রিয় ভাইয়েরা, আপনাদের সামনে আমরা বিগত সময়ে বিভিন্ন ভিডিও নিয়ে আসছিলাম। তো আজকে আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে আসব, যে ভিডিওটির মধ্যে আপনাদেরকে উপদেশ দেওয়ার মতো আমার কোনো ক্ষমতা নেই। তারপরে এতটুকু বলবো, আপনারা আল্লাহ তাআলার হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজগুলোকে অন্তত আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী, রসুলের তরিকা অনুযায়ী আদায় করুন। আমরা নামাজ থেকে অনেক গাফেল হয়ে গিয়েছি। নামাজ না পড়ার কারণে বিভিন্ন শাস্তির সম্মুখীন হয়েছেন অনেক ইমানদারগণ, এবং বিভিন্ন শাস্তির কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন। তো এরকম অনেক শাস্তি আছে, যারা বেনামাজি, বেনামাজিদের অনেক শাস্তি, অনেক শাস্তি। তো দোস্ত আহবাব, মাত্র নয়টা শাস্তির কথা আপনাদের কাছে আজকে আমি উল্লেখ করব। আমরা দুনিয়া থেকে যাওয়ার আগে তিনটা শাস্তি আল্লাহ তাআলা আপনাদেরকে দিবেন। যারা বেনামাজি তাদেরকে তিনটা শাস্তি দুনিয়া থেকে যাওয়ার আগেই দিবেন। আর তিনটা শাস্তি দিবেন কবর জগতে, তিনটা শাস্তি দিবেন হাশরের ময়দানে। আল্লাহ তাআলা এই তিনটে শাস্তি কি কি দিবেন? 1 নম্বর শাস্তি হলো অত্যন্ত আপনাকে যখন আপনি দুনিয়ার বুকে যখন আপনি দুনিয়া থেকে চলে যাবেন, চলে যাওয়ার আগে আল্লাহ তাআলা আপনাকে তিনটে শাস্তির মধ্যে একটা শাস্তি দিবেন যে মৃত্যুবরণ এমনভাবে করবেন দুর্দশা অবস্থায়, হতাশ, পেরেশান, এমন অবস্থায় আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া থেকে নিয়ে যাবেন। 2 নম্বর, আপনি যখন দুনিয়া থেকে যাবেন, দুনিয়া থেকে যাওয়ার আগে অনেকে দেখবেন ক্ষুধার্ত অবস্থায় মারা যায়, পেটের ভিতর ক্ষুধা, প্রচণ্ড ক্ষুধা, কিন্তু ভিতরে ঢুকে না, খাইতে পারে না, অসহ্যকর পরিস্থিতি সৃষ্টি হয় তখন। খাওয়ার কোনো উপযুক্ত কোনো মানে নিজের কাছে তৃপ্তি লাগে না, তো ক্ষুধার্ত অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেয়। 3 নম্বর যেই বিষয়টা আপনাদেরকে বলবো, 3 নম্বর হলো পিপাসায় কাতর হইয়ে মারা যায়। অনেকে পানির তৃষ্ণা মিটে না, পানি, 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 মৃত্যুর আগে অনেকেই পানি খায়, অনেক আত্মীয় স্বজন এসে চামচে করে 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 এভাবে পানি পান করায়। তার পানির পিপাসাটা কোনো দিনও মিটবে না। এই পানির পিপাসা নিয়ে সে দুনিয়া থেকে মৃত্যুবরণ করবে। এরপর দোস্ত আহবাব, কবরের মধ্যে তিনটা আযাব আল্লাহ তাআলা আপনাদেরকে দিবেন।
যে তিনটা আযাবের কথা আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় কোরআনে কারিমে বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার কবরের ভিতর এমনভাবে আযাব হবে, তার কবরটা সংকীর্ণ হয়ে যাবে। সংকীর্ণ মানে কি? ছোট হয়ে যাবে, ছোট, একেবারে ছোট হয়ে যাবে। এক পাশের হাড় অপর পাশের হাড় একবারে যৌথ করে ফেলবে, এরকম শাস্তি দেওয়া হবে। মিলিত হয়ে যাবে, এক পাশের হাড় অপর পাশের হাড়, দোনোটা হাড়গুলা একবারে আল্লাহ তাআলা চিপাইয়া দিবেন, এরকম মৃত্যু হবে। 2 নম্বরে যে শাস্তিটা দিবেন, তার কবরের ভিতরে দিন রাত্রি 24 ঘন্টা শুধু আগুন আর আগুন, জাহান্নামের আগুন। আল্লাহ তাআলা এভাবে আগুনের ভিতরে তাকে ফালাইয়া এভাবে আযাব দিবেন। আগুনের ভিতরে উত্তপ্ত কইরা মগজগুলাকে বাইর করবে, পুঁজগুলাকে বাইর করে এগুলো আবার আপনাকে পান করাবে। আহ, ও আমার দোস্ত আহবাব ভাইরা, দেখেন বেনামাজির শাস্তি কেমন। এরপরে 3 নম্বরে যে শাস্তিটা আল্লাহ তাআলা দিবেন, হ্যাঁ, যে কবরের ভিতরে আপনি একজন বেনামাজি যখন থাকবে, একজন আযাবের কিরকম শাস্তি হতে পারে দেখেন। আল্লাহ তাআলা তাকে লোহা তো চিনেন, লোহাকে আগুনের মধ্যে চেক করে, আগুনের মধ্যে দিয়া প্রচণ্ড গরম করে এটা আপনার শরীরের ভিতরে এটাকে দিয়ে তাপ দেওয়া হবে। এরপরে এটাকে দিয়ে বিভিন্ন ধরনের নির্যাতন করা হবে, ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ তাআলা এগুলো দিয়ে শাস্তি দেওয়াবেন। এইরকম প্রচণ্ড একটা গরম রড যদি আপনার শরীরের ভিতরে দেওয়া হয়, আপনি কি এটা সহ্য করতে পারবেন? পারবেন না। এরপরে দোস্ত আহবাব, হাশরের ময়দানে তিনটি শাস্তি। এরপরে তিনটে শাস্তি কি কি দেখেন। 1 নম্বরে আপনি যখন মৃত্যুবরণ করবেন, মৃত্যুবরণ করার পরে এরপরে আপনার ফেরেশতা তাকে পা উফরাইয়া, পা অপর দিকে, মাথা নিচের দিকে দিয়া, খেয়াল করেন, মাথা নিচে থাকবে, পা উপরে থাকবে, এভাবে আপনাকে লটকাইয়া ফেরেশতারা এমন দৃষ্টান্ত দেখাবেন যেরকম মানে আপনি চিৎকার করবেন, এমন শাস্তির সম্মুখীন আপনাকে হতে হবে, এমন শাস্তি আপনাকে দিবে। হ্যাঁ, আপনি কত আকুতি মিনতি করবেন, এভাবে মাথাকে নিচু করে পা দোনোটাকে উপরে দিয়া বিভিন্ন ধরনের শাস্তি দিবেন, ঠিক আছে। এরপরে যে 3 নম্বর যে বিষয়টা, আপনাকে যে কবরের ভিতরে শাস্তি দেওয়া হবে, হ্যাঁ, চিরজীবন, চিরকালের জন্য আপনি কি থাকবেন সেখানে? দেখা যাবে যে আপনাকে বিভিন্ন ধরনের ফল, যেমন আমরা বিভিন্ন ধরনের ফল খাই না, সারা জীবন আপনাকে এমন একটা ফল খাওয়াবে যে ফলটার নাম হলো জাক্কুম। একটা ফল আছে কবরের ভিতরে, ইন্না শাজারাতা জাক্কুম। জাহান্নামী যারা থাকবে, বেনামাজি যারা থাকবে, তাদেরকে এই জাক্কুম নামক ফলটা আল্লাহ তাআলা খাওয়াবেন। এই জন্য এই দুস্থ আহবাব ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, এই কবরের আযাবগুলোর দিকে খেয়াল করে আপনারা নামাজি হয়ে যান, নামাজের দিকে অগ্রসর হন, আল্লাহ তাআলাকে ভয় করুন। পাঁচ ওয়াক্ত নামাজ এগুলো ছাড়বেন না জীবনে কোনো দিন। আল্লাহ তাআলা থেকে গাফিল হবেন না। দুনিয়াতে তো অনেক কাজ করেন ভাই, আমি বলতেছি না আপনি বিভিন্ন কাজ করার জন্য নিষেধ করতেছি না, করেন, তবে পাঁচ ওয়াক্ত নামাজ যেন আপনার জন্য ঠিক থাকে। আমি চাই আমি জান্নাতি হলে আমার ভাইও জান্নাতি হবে, আমার ভাই জান্নাতি গেলে আমিও খুশি থাকব। আমাদের ইচ্ছা সারা দুনিয়ার মুসলমানগুলো একত্রিত হয়ে আমরা জান্নাতে চলে যাই। তো দোস্ত আহবাব ভাইরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওর পাশে থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টের ভিতরে জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।